গঙ্গা প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন আসছে, যেটার চারটা কালারই আমি আপনাদের জন্য এখন খুলে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটা জামা, সামনে পিছনে একই রকম থাকবে। এটা সালোয়ারের প্রিন্টটা দেখাই দিই। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, দেখতে পাচ্ছেন আপনারা, এটা সালোয়ারের প্রিন্টটা। জামা যতটুকু কাপড় আছে সালোয়ারের সেই পরিমাণে কাপড় থাকবে। এটাই প্যাটেলের মূল। এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাই। ওড়নাটা দেখেন কত বড় কাপড়, হাতেই আসতেছে না, দেখেন কত বড় কাপড়। কারা কারা এখন এই প্রিন্টটা পরেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর দোকানে আসলে বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল কাপড়। এবার আমি নেক্সট কালারে চলে যাব আপনাদের জন্য। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রথমে হচ্ছে দোকানের ঠিকানা বলবো, তারপর বলবো প্রাইস কত থাকবে। প্রথমে ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে। এটা সালোয়ারের প্রিন্টটা। এবার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি, ওড়নাটা দেখাই এবার। অনেক সুন্দর একটা কাপড়, আর এই জন্যই দোকানে আসতে বলি। দোকানে আসলে আপনি দেখে শুনে নিতে পারবেন। আমি অনলাইনে দেওয়ার জন্য এত আগ্রহ না, আমি চাই দোকানে এসে দেখে শুনে নেন, সেটা আপনার জন্যও ভালো, এটা আমার জন্যও ভালো। এটা ওড়নাটা দেখেন, বিশাল বড় কাপড় এবং স্ট্যান্ডার্ড কালার, চারটা চার রকম কালার। বেশি বড় হইলে ওড়না হইলে আর যেটা হয় আসলে। ওড়নাটা দেখতে পাচ্ছেন, এক পিসও চাইলে নিতে পারবেন যে প্রাইসে থাকবে আজকে। প্রাইসটা বলে দিতেছি, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1200 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1200 টাকা। ভালো কোয়ালিটির কাপড় অনলাইনে এখন দেখানোটা একবারই অফ হয়ে গেছে, কারণ এই একই রকম ডিজাইন এক জায়গায় 1200, এক জায়গায় 600, এক জায়গায় 1800, এরকম কাস্টমারই বুঝতে পারবে না যে কোনটা অরিজিনাল বা অরিজিনাল ডুপ্লিকেট বলতে না, কোনটার কাপড়টা ভালো কোনটার কাপড়টা ভালো না। তো এই জন্যই আমি সবসময় বলি দোকানে আসতে। আর এটা সালোয়ারটা কিন্তু, হ্যাঁ, ওড়নাটা দেখাচ্ছি, সেই জন্য বলি ভালো কোয়ালিটির কাপড় দেখাই ঠিকই, এই জন্যই দোকানে আসবেন। ওড়নাটা দেখেন, প্রাইস থাকবে ফিক্সড 1200 টাকা, একবারে ফিক্সড প্রাইস 1200 টাকা। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর আর খুব সুন্দর একটা প্রাইসে থাকবে 1200 টাকা। সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাই, সর্বশেষ এটা, এই কালারটা দেখাতে দেখাতে প্রাইসটা আরেকবার বলি 1200 টাকা। ভাই অনলাইনেই নিব, দোকানে আসার সম্ভবই না। আচ্ছা, অনলাইনে নেওয়ার নিয়মটা আপনাদের জন্য এখন বলে দিতেছি, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। ওকে, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। ওকে, এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা সেমই, আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। ওকে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে।